কি রে, বাকিরা সব কই?
এখানে সিঙ্গাড়া বিরিয়ানি দেওয়ার মতন কোনো অভিভাবক নেই, এজন্য বাকিরা আসেনি।
সমস্যা নেই, আমরা যে কজন আছি সেই কজন নিয়ে মাঠে নামবো এবং শক্তিশালী হয়ে ফিরবো। আমরা শূন্য থেকে শুরু করব এবং আজকে শিখবো কিভাবে শক্তিশালী হতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা শক্তিশালী হয়ে মাঠে নামবো।
তাহলে চলো, আমি এখন যা করব তোমরা সবাই আমাকে তাই দেখে তাই অনুসরণ করবা।
ঠিক আছে।
তাহলে চলো। আরে থাম তোরা।
আরে থাম তোরা।
আরে ভাই, আমি পায়ে ব্যথা পাইছি।
আরে ভাই, আমি পায়ে ব্যথা পাইছি।
No, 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 no.
আরে চুপ, আরে চুপ,
আরে চুপ, আরে চুপ।
ও আল্লাহ, আমারে উঠাই নাও।
আল্লাহ, আমারে উঠায় নাও।
মিজাজটা।
No, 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 no.
রাজা, এদের তো এইভাবে বোঝানো সম্ভব না। এদের যদি কিছু বলি এরকম এটা আমারই মারবেন, ওর থেকে ভালো। ওরে ভাই,
ও দৌড় দিল কে?
মনে হয় আরো শক্তিশালী হয়ে ফিরবে।
No, no, no.
তাহলে চল আমরাও দৌড় দেই, আরো শক্তিশালী হয়ে ফিরবো।